প্রত্যেকটা মানুষ একটা ভরসার জায়গা খুঁজে। যখন তার বেশি মন খারাপ হয় বা তার মনে যখন অনেক কষ্ট জমা হয়, তখন সে চেষ্টা করে যে তার মনের কথাগুলো বা তার যে সমস্যা, সেই সমস্যাগুলো কারোর সঙ্গে শেয়ার করার জন্য। যখন সে এই কথাগুলো বলতে যায়, তখন আমরা বিষয়টাকে গুরুত্ব সহকারে না দেখে আমরা হালকাভাবে নিয়ে নেই। আমরা তাকে এভয়েড করি অথবা অ্যা এক ধরনের হাসি মশকরা বা করে তাকে আমরা এই কথাটা এমনভাবে তার কাছে আবার উপস্থাপন করি যেন বিষয়টা খুবই হাস্যকর। কিন্তু ওই সমস্যাটা যে ব্যক্তিটা আপনার কাছে বলতে চাচ্ছে, তার কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আ আপনি যদি তাকে অ্যা সেই ভরসাটা বা আ সান্ত্বনা বললেন বা আশ্বাস বলেন, সেটা যদি না দিতে পারেন, আপনি বিশেষ করে এই বিষয়গুলো নিয়ে তার সঙ্গে আ তার সঙ্গে হাসি তামাশা করবেন না বা তার এই বিষয়টাকে আপনি ছোট করে দেখবেন না। আপনি যদি কোনো ভরসা দিতে না পারেন, আপনার কাছ থেকে যদি কোনো ভালো আ ফিডব্যাক সে না পায়, সমস্যা নেই। আপনি কথাগুলো শুনে অ্যা চুপ থাকেন। কিন্তু আপনি যখন তার কথাগুলো শুনতেছেন, সে তার গুরুত্বপূর্ণ কথা, তার কাছে যে বিশাল সমস্যার একটা কথা আপনার কাছে বলতেছে, আপনি সেই কথাটা শোনার পরে আপনি তাকে আরো বেশি মানে হতাশায় ফেলে দিচ্ছেন। আপনি তার কথা শুনে আপনি মশকরা করতেছেন। আপনি তার কথাটা শুনে আপনি আ এক ধরনের হাসি ঠাট্টা করতেছেন। কিন্তু আপনি বুঝতে পারতেছেন না যে তার যে সমস্যাটা, তার যে অ্যা কষ্টটা বা তার যে হতাশার জায়গাটা, সেটা তার কাছে কত বড়। কিন্তু আপনার কাছে সেটা অতি সামান্য। এই কাজটা দয়া করে কেউ করবেন না। আপনি তাকে ভরসা না দিতে পারেন, আপনি তাকে সান্ত্বনা না দিতে পারেন, কিন্তু আপনি তার কথা শুনে তাকে ছোট করতে পারেন না। আপনি তার কথা শুনে তাকে আ মানে হাসি তামাশা করে তাকে আরো বেশি সেই সমস্যার দিকে ফেলে দিতে পারেন না। কিন্তু এটার জন্য কিন্তু তার অনেক বড় ক্ষতি হতে পারে। আপনি বুঝতে পারতেছেন না যে, যে মানুষটা আপনার কাছে তার কথাটা বলতে আসলো, সে আপনাকে বিশ্বাস করছে বা আপনার কাছ থেকে একটা আ ভালো আ সাজেশন পেতে পারে, ভালো একটা ভরসার জায়গা পেতে পারে অথবা ভালো সুন্দর একটা পরামর্শ পেতে পারে। সেই আশায় কিন্তু সে আপনার কাছে তার যে সমস্যা, তার যে মনের কষ্ট, তার যে হতাশার কষ্টগুলো বা হতাশার কথাগুলো, সে কথাগুলো কিন্তু আপনার কাছে বলতে আসে। কিন্তু আমরা কি করি? আমরা উল্টাটা করে ফেলি। আরে ভাই, সেটা আপনার কাছে সামান্য হতেই পারে। আমার সমস্যা আমার কাছে বিশাল আকার মনে হচ্ছে, আমার কাছে বিশাল বড় মনে হচ্ছে, অনেক বড় সমস্যা মনে হচ্ছে, কিন্তু আপনার কাছে সেটা সামান্য। কিন্তু সামান্য সেটা আপনার কাছে মনে হতেই পারে, কিন্তু সেটার জন্য আপনি আমাকে অবহেলা করতে পারেন না বা আপনি আমাকে হাসি আ ঠাট্টা তামাশা করতে পারেন না। এই কাজটা করবেন না। আপনারা জানেন কিনা, কিছুদিন আগে কিন্তু একটা মানুষ, মানে যদি বলি সেটাও আপনার কাছে হাসি বা তামাশার মতো মনে হতে পারে, যে শুধুমাত্র মাথার ব্যথার জন্য আত্মহত্যা করছে। বিষয়টা শুনতে কেমন মনে হয়? এই যে আমি সুইসাইড প্রিভেনশন নিয়ে কাজ করতেছি, সেক্ষেত্রে আমি অনেক মানুষের সমস্যা দেখতে পাইছি যেটা আমার কাছে কিছু মনে হয় না, কিন্তু সেই মানুষটার কাছে অনেক বিশাল বড় একটা সমস্যা, সেই সমস্যার জন্য সে আত্মহত্যা করে। কিন্তু স- মানে সেই রকমই একটা ব্যাপার যে শুধুমাত্র মাথার ব্যথা, সেই মাথার ব্যথাটা কমে না, সেই মাথার ব্যথাটার জন্য একটা মানুষ আত্মহত্যা করছে। কিন্তু সে একজন সাধারণ মানুষ না, সে ঢাকা ইউনিভার্সিটির একজন স্টুডেন্ট ছিল, সে একটা কলেজের শিক্ষক। সেই মানুষটা কিন্তু শুধুমাত্র মাথার ব্যথাটা নিয়ে আত্মহত্যা করে ফেললো।
তার প্রচণ্ড পরিমাণে মাইগ্রেনের ব্যথা ছিল। কিন্তু আপনি শুনলে কি মনে করবেন? মাথার ব্যথার জন্য আত্মহত্যা? বিষয়টা কিন্তু খুবই আপনার কাছে ছোট। এই জন্য বলি যে, যে মানুষগুলোর সমস্যা, যে মানুষগুলো হতাশায় আছে, সেই কথাগুলো আপনার কাছে বলতে চায়, আপনি শুনুন। একটু মানবিক জায়গা থেকে তার কথাগুলো শুনে তাকে সুন্দর একটা পরামর্শ দেন, তাকে একটা ভরসার জায়গা দেন, তাকে সুন্দর একটা সাজেশন দিয়ে দেন যে ভাই এমনে চলো, এমনে চলো বা এটা করো। আর যদি এগুলো নাই করতে পারেন তাহলে চুপ থাকেন। সে বিষয়টা বলেন যে ভাই এটা আমি জানি না, বা ভাই আমি তোমার কথাটা শুনতে চাচ্ছি না, বা আমি এখন শুনতে পারবো না, আমার ভালো লাগতেছে না, বা আমার হাতে সময় নেই। আপনি অন্য কোনো বিষয় বলে বা অন্য কোনো কথা বলে তাকে কাটিয়ে দিতে পারেন। কিন্তু তার কথাটা শুনলেন, তার কথাটা শোনার পরে তাকে অবহেলা করলেন, তাকে আপনি ছোট করে ফেললেন, তাকে এমনভাবে কিছু কথা বললেন যে উল্টো সে আপনার কাছ থেকে মানে আশ্বাস বা ভরসা না পেয়ে উল্টো আরও হতাশা নিয়ে চলে গেল বা আরও কষ্ট পেল। এইটার কারণে কিন্তু অনেকেই সুইসাইড করে যে আমার কোনো ভরসার জায়গা নাই, বা আমি কাউকে কোনো কথা বলে তারা এটাকে ছোট করে দেখে, হাসি তামাশা করে, বা আমাকে মানে তারা খুবই ছোট করে ফেলে। এটার জন্য কিন্তু অনেকে আত্মহত্যা করতেছে। তো এই বিষয়টা একটু গুরুত্ব সহকারে দেখা উচিত আমাদের। আমরা এই যে আমাদের বন্ধু বান্ধব আছে বা আত্মীয় স্বজন আছে, অনেকেই চেষ্টা করে যে হ্যাঁ আমি খুব খারাপ অবস্থানে আছি বা আমার খুব খারাপ লাগতেছে, আমার খুব কষ্ট হচ্ছে, আমি আমার কথাগুলো আমার বন্ধুর সাথে শেয়ার করি বা আমার ভাইয়ের সাথে শেয়ার করি বা আমার পাড়া প্রতিবেশী যে আছে বা আমার অফিস কলিগ যা যে আছে আমি তার সঙ্গে একটু শেয়ার করি। কিন্তু আমরা উল্টাটা করে ফেলি। দয়া করে এই কাজগুলো কি করবেন না। তাকে ভরসা না দিতে পারেন, তাকে সান্ত্বনা না দিতে পারেন, তাকে ছোট করবেন না। তার কথাগুলো শোনার পরে তাকে এমন কিছু বলবেন না যেটার জন্য সে আরও বেশি কষ্ট পায়, তার আগ্রহ বেড়ে যায় যে না আমি এই জীবন রাখবো না, আমি কাউকে কিছু বলে তারা সেটাকে শুনতে চায় না, সেটাকে তারা ছোট করে দেখে। এই কাজগুলো দয়া করে কেউ করবেন না।